আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, MRM Raisha টিভির নতুন এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজ 16ই জুলাই 2024 রোজ মঙ্গলবার। আজকে আমি খাসকররা বাজারে কাঁচা বাজারে আছে এবং আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব আজকের কাঁচা বাজারে প্রত্যেকটা সবজি সহ বিভিন্ন মশলা ঝালের কি দাম যাচ্ছে সেই বিষয়টি নিয়ে ভিডিওটি পুরোপুরি দেখুন এবং আমার পেজে যারা নতুন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমার সাথে থাকুন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে সবজির কি দাম যাচ্ছে? কাঁচামরিচ কত করে যাচ্ছে আজকে?
কাঁচামরিচ 60 টাকা পোয়া গো। গত হাটে 100 টাকা পোয়া ছিল, আজকে একটু কমেছে।
আজকে একটু কমেছে। চাচা কেমন আছেন?
আল্লাহ পাক ভালোই রেখেছে, ভালোই আছি।
কত করে কেজি যাচ্ছে কাঁচামরিচ?
ও কাঁচামরিচ যাচ্ছে 260 টাকা।
260 টাকা কেজি।
কেজি।
আলু কত করে কেজি?
আলু 60 টাকা কেজি।
পাচ্ছি আমরা কত করে আজকে?
আমরা 40 টাকা কেজি।
40 টাকা কেজি। লাউ কত করে পিস বিক্রি করছেন?
30 টাকা পিস।
কলা? কলা
কলা 50 টাকা কেজি।
কচু 60 টাকা কেজি।
কেজি বিক্রি করছেন। বেগুন দেখতে পাচ্ছি, বেগুন কত করে কেজি?
বেগুন 70 থেকে 80 টাকা কেজি।
70-80 টাকা কেজি। আমরা দিচ্ছেন?
আমরা 40 30, কচু 60 টাকা কেজি।
60 টাকা কেজি। লাউ কত করে?
আর লাউ 30 35 টাকা কেজি।
কত করে আজকে?
কাঁচামরিচ আজকে 50 থেকে 60 টাকা পোয়া।
গত হাটে কত করে কিলো কাঁচামরিচ?
গত হাটে 90 100।
100। হঠাৎ করে দাম কমলো কি করে?
এই যে ভারতে এলসি আসছে।
ডাটা নিয়ে এসেছেন দেখছি, কত করে আটি বিক্রি করছেন?
20 টাকা।
20 টাকা।
জি জি জি।
কুমড়ো 40 টাকা কেজি, কুমড়ো 40 টাকা কেজি, কলা 50 টাকা কেজি, ভিভো 40 টাকা কেজি, ঝাল 240 টাকা কেজি, কচু 60 টাকা কেজি, আলু 60 টাকা কেজি, পেঁয়াজ 120 টাকা কেজি।
হ্যাঁ, ডাটা ডাটা 10 টাকা আটি বেচছি, একেবারে ডাটাই লস।
প্রত্যেকবার তো প্রতি হাটে দেখি 20 টাকা আটি বিক্রি করেন, আজ 10 টাকা হইলো কি করে?
আজকে 10 টাকা করে দিচ্ছি, 10 টাকা করে দিচ্ছি।
কলা কত করে কেজি?
50 টাকা কেজি বেচছি।
এত দাম কেন?
এত দাম এখন তরকারি খুব চাহিদা কোন।
আর এই যে কাঁঠাল দেখতে পাচ্ছি এখনো এসো।
এই কাঁঠাল 11টা 30 টাকা ফালি।
পেঁয়াজ 110 টাকা কেজি।
10 টাকা কেজি।
জি।
রসুন কত করে কেজি বিক্রি করছেন?
রসুন 200 টাকা কেজি।
200 টাকা কেজি। পুঁইশাক কত করে আটি বিক্রি করছেন?
20 টাকা আটি।
20 টাকা আটি।
হ্যাঁ।
60 টাকা কেজি।
60 টাকা কেজি। আর উস্তে?
উস্তে 100 টাকা কেজি।
100 টাকা কেজি। দর্শক, আমরা বর্তমানে খাসকররা মাছ বাজারে আছে, আমরা একটু আপনাদের জানানোর চেষ্টা করবো যে আজকে মাছের কিরকম দাম যাচ্ছে। চাচা, পাঙাশ মাছ দেখতে পাচ্ছি, কত করে কেজি বিক্রি করছেন?
পাঙাশ 160 টাকা গো। পাঙাশের দামে সিলভার 100 150 টাকা।
অন্যান্য দিনের থেকে কি আজকে একটু বেশি মনে
বেশি বেশি বেশি, বাজার বেশি।
মাছের দাম কমিয়ে দিতে পারো হ্যাঁ, কেন?
না?
পাঙাশ 240 টাকা কেজি।
240 টাকা কেজি, অনেক বড় পাঙাশ। আর এই রুই মাছ কত করে?
রুই মাছ 260 বেচছি, 250 বেচছি।
সিলভার মাছ আছে?
সিলভারও আর সিলভার 150 টাকা কেজি। মাছের আজকে খুব দাম বেশি, অন্য দিনে তেলাপিয়া 200 টাকা কেজি আজকে।
আজকে দাম বেশি অন্যান্য দিনে। কিনাই লাগছে 200 নাকি বিক্রি?
না, বিক্রি করছি 200 টাকা। আমরা কিনছি আড়তে 180, 85, 70, 72। মাছের দাম বেশি, বাইরের মাছ না ঢুকলে আমরা বাঁচতে পারছি না।
ও পাঙাশ মাছ এটা 150 টাকা বেচছি। হ্যাঁ, এই তেলাপিয়া 200 টাকা, পোনা 230 টাকা।
আমরা খাসকররা মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত একজন টিচারের সাথে, আমারও টিচার, তিনি শিক্ষক, তেনার সাথে একটু কথা বলে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আমরা দেখতে পাচ্ছি যে বাজারে মাছের দাম বেশি, এ সম্পর্কে যদি একটু কিছু বলতেন, যে আপনি তো বাজারে এসেছেন, কেমন মনে হচ্ছে দাম দেখে শুনে কেমন মনে হচ্ছে?
বাজারে এসে দেখছি মাছের দাম অন্যান্য দিনের তুলনায় আজকে কিছুটা বেশি, কেজিতে প্রায় 20 টাকা করে বেশি। এবং মাছের আমদানিও খুব একটা ভালো নাই। মাছের বাজারে যা মাছ জুটেছে অন্যান্য দিনের তুলনায় অনেক কম।
সাধারণ মানুষের জন্য কি একটু কষ্টকর হয়ে যাবে না এই ধরনের দামে মাছ কিনে খাওয়া?
আর যারা সীমিত আয়ের মানুষ তাদের জন্য অবশ্যই এটা কষ্টকর হয়ে যাবে, কারণ তারা তো একটা নির্দিষ্ট আয় আছে। আর মাছের দাম যদি বৃদ্ধি পায় তাহলে তাদেরকে পক্ষে এই দামের মাছ কিনে খাওয়া সম্ভব হয়তো হবে না। যে পরিমাণ তারা মাছ ক্রয় করে খেত এখন হয়তো ওই পরিমাণ তারা খেতে পারবে না।
ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কত করে কেজি বিক্রি করছেন মাছ?
এ 250 টাকা কেজি মেজি হবে। হ্যাঁ, রুই মাছ।
আর এই যে এই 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 মিনার কত করে? মিনার
ও 250 টাকা কেজি।
ও 250, সব 250। পাঙাশ কত?
পাঙাশ 160।